একটা ঘন সবুজ বনে অনেক প্রাণী একসঙ্গে থাকত। খরগোশ, হরিণ, হাতি, পাখি আর বাঁদর। সবাই মিলেমিশে থাকলেও একটা সমস্যা ছিল, কেউ কারোর কথা শুনতো না। খরগোশ বলতো, আমি দ্রুত দৌড়তে পারি, আমাকে কেউ হারাতে পারবে না। হাতি হাসতো, হুম, গতি নয়, শক্তিই আসল জিনিস। বাঁদর দুলে দুলে বলতো, আমি তো বুদ্ধিমান, আমি সবার নেতা হব। একদিন হঠাৎ বনটায় ভয়ানক আগুন লাগলো। আগুন ছড়িয়ে পড়ল গাছ থেকে গাছে, ধোঁয়ায় ভরে গেল চারিদিক। সব প্রাণী ছুটোছুটি শুরু করলো। খরগোশ দ্রুত পালালো, পাখিরা উড়ে গেল, কিন্তু ছোট্ট ছোট্ট প্রাণীরা ফেঁসে গেল আগুনে। তখন এক ছোট্ট পাখি, যার নাম ছিল মিলি, ঠিক করলো, সবাই যদি একসঙ্গে কাজ করি তাহলে বনকে বাঁচানো যাবে। মিলি উড়ে গিয়ে নদী থেকে ঠোঁটের জল নিয়ে আগুনের দিকে ফেলতে লাগলো। হাতি তার বড় শুঁড় দিয়ে নদীর জল ছিটিয়ে দিল। হরিণ ফেঁসে যাওয়া প্রাণীদের নিরাপদ জায়গায় নিয়ে গেল। বাঁদরেরা গাছের ডাল ভেঙে আগুনের রাস্তা আটকাতে সাহায্য করলো। সবাই একসাথে কাজ করায় কিছুক্ষণের মধ্যেই আগুন নিভে গেল। বন আবার শান্ত হলো। পাখিরা গান গাইতে লাগলো। হাতি বলল, আজ বুঝলাম, শুধু শক্তি নয়, একতাই আসল শক্তি। খরগোশ বলল, গতি নয়, একতা আসল শক্তি। বাঁদর হেসে বলল, আজ থেকে আমরা সবাই একসাথে থাকব। বনের সব প্রাণী আনন্দে নাচতে লাগলো, আর আকাশে সূর্য উঠল নতুন আশার আলো নিয়ে। একতা থাকলে বড় বিপদও জয় করা যায়।